নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের চতুর্থ শ্রেণীর 1 নম্বর স্কুল পরিবেশ শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম বিবেকানন্দ শিক্ষায়তন স্কুলের প্রশ্নের সমাধান করব। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। 1 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ইট জড় পদার্থ। নাম্বার খ, বিড়াল গন্ধ শুঁকে খাবার চিনতে পারে। নাম্বার গ, শাপলা হলো একটি জলজ উদ্ভিদ। নাম্বার ঘ, একটি মেরুদণ্ডী প্রাণী হলো মানুষ। 2 নম্বরে সঠিক উত্তরটি বেছে লেখো। নাম্বার ক, কাঠবিড়ালি চার পায়ে দৌড়ায়। নাম্বার খ, একটি দুর্বল কাণ্ডের উদ্ভিদ হলো লাউ। নাম্বার গ, গোল হয়ে গুটিয়ে যায় কেন্ন। নাম্বার ঘ, প্রজাপতি ফুলের মধু খায়। 3 নম্বরে ভুল সংশোধন করো। নাম্বার ক, উঁচু গাছের পাতা খায় জিরাফ। নাম্বার খ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। নাম্বার গ, একটি বিষাক্ত গাছ ধূত্র। নাম্বার ঘ, গায়ের রং বদলায় গিরগিটি। 4 নম্বর, নিচের প্রশ্নগুলি পূর্ণবাক্যে উত্তর দাও। মাছের শরীরে আঁশ ও পাখনার কাজ কি? এগুলো খাতায় লিখতে হবে। 4 নম্বর প্রশ্নগুলো তো আমি খাতায় লিখে দেখাই। মাছের শরীরে আঁশের কাজ হলো বাইরের আঘাত থেকে বাঁচানো, আর পাখনার কাজ হলো জলের মধ্যে সাঁতার কাটতে সাহায্য করা। নাম্বার খ, প্রাণীর যে কোনো দুটি বৈশিষ্ট্য লেখো। তা প্রাণীর দুটি বৈশিষ্ট্য হলো এক জায়গা থেকে আরেক জায়গায় চলাফেরা করে, 2 নম্বর হচ্ছে বংশবিস্তার করে, 3 নম্বর ছোট থেকে বড় হয়। নাম্বার গ, লিপ্তপদ কাকে বলে? যে সমস্ত প্রাণীর পাগুলি পাতলা চামড়া দিয়ে জোড়া থাকে তাদেরকে লিপ্তপদ প্রাণী বলে, যেমন হাঁস। নাম্বার ঘ, আমাদের পরিবেশ কয় ভাগে বিভক্ত কি কি? আমাদের পরিবেশ দুই ভাগে বিভক্ত, জীবজগৎ ও জড়বস্তুর জগৎ। নাম্বার ঙ, পাখিরা অনেকক্ষণ আকাশে ওড়ে কিন্তু ক্লান্ত হয় না কেন? পাখিরা অনেকক্ষণ আকাশে ওড়ে কিন্তু ক্লান্ত হয় না কারণ পাখিদের শরীরে বাতাস ভরা থলি থাকে, এর জন্য।